নতুন মুখের সন্ধানে নরসিংদী টিভির এন্টারটেইনমেন্ট শাখার অডিশন।
এই যে দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
নরসিংদী টিভির বিনোদন শাখায় নতুন অভিনেতা অভিনেত্রীর সন্ধানে অডিশন কার্যক্রম সম্পন্ন হয়েছে।
আপনি আমাকে দেখে পালাচ্ছেন কেন?
তেরোই অক্টোবর রবিবার নরসিংদী টিভির কার্যালয়ে এই অডিশন কার্যক্রমের আয়োজন করা হয়। অভিনয় প্রিয় ছেলেমেয়েরা নরসিংদীর বিভিন্ন অঞ্চল থেকে এসে অডিশনে অংশগ্রহণ করে। নরসিংদী টিভির কর্ণধার বদিউর রহমান সোহেল উপস্থিত থেকে অভিনয় দক্ষতা পরীক্ষার মাধ্যমে মুখ নির্বাচন করেন। কিছুদিনের মধ্যেই নরসিংদী টিভির অফিসিয়াল পেজে নতুনদের অভিনয় তুলে ধরবে নরসিংদী টিভি। এই নতুন পথযাত্রায় আপনাকেও স্বাগতম। অভিনয়ে আগ্রহী যে কেউ নরসিংদী টিভির বিনোদন শাখায় কাজের যোগদান করুন আমাদের অফিসিয়াল পেজে।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান মুন্নি, আমি ক্লাস নাইনে পড়ি। আমি এখানে এসেছি অভিনয় শিখতে।
আমি আর এস রিফাত, আমি নরসিংদী থেকে আসছি। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আর আমার ছোটো থেকেই অনেক ইচ্ছা আছে অভিনয় করার।
আসসালামু আলাইকুম, আমার নাম জিহাদ, আমি আদিয়াবাদ গভর্নমেন্ট হাই স্কুলে পড়ি ইন্টার সেকেন্ড ইয়ারে। তো আমার ইচ্ছা, আমার ড্রিম হচ্ছে আমি ফিল্ম মেকিং ইন্ডাস্ট্রি বা নাটক বা শর্ট ফিল্মে কানেক্টেড হবো। ছোটো থেকে ইচ্ছা আমার এই এই রিলেটেড আমি কাজ করতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে জান্নাত জাহান, আমি ভেলানগর থেকে আসছি। নরসিংদী টিভিতে অভিনয় করার জন্য আমি অভিনয়ে আগ্রহী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনায়েত হোসেন। আজকের নরসিংদী টিভিতে অভিনেতা অভিনেত্রীদের অডিশনে আমি আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মেহেদী হাসান তামিম। অনেকের সংমিশ্রণে আমি সেখানে অভিনয় শিখতে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাব জুনায়েদ, আমার বাসা পূর্ব ব্রাহ্মণী নরসিংদীতে। আমার একটা শখ কাজ করতো, সেই থেকে আমি অভিনয় জগতে পা রাখার জন্য কোনো না কোনো একটা সময়, ছোট হোক বা বড় হোক, একটা সময় আমি অভিনয় জগতে পা রাখবো।
অভিনয়ে আগ্রহী যে কেউ নরসিংদী টিভির বিনোদন শাখায় কাজের যোগদান করুন আমাদের অফিসিয়াল পেজে। Report, Narsingdi T V news desk.
মেয়েটির নাম লাবিবা। সজীব ভাইয়ের খালাতো ভাইয়ের সাথে।